Everyone, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে সকালবেলা, সকালে আজকে খুবই গরম। তো সোনা দেখো উঠতে চাইছিল না, তো উঠে স্নান স্নান সরি উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে খাওয়ানো হলো ওকে। আর আমি এখন নিজের কাজে একটু ব্যস্তই ছিলাম সকাল থেকে। দেখতে পাচ্ছ মানে বাড়ির অবস্থা কীরকম বাজে হয়ে গেছে, চারদিকে মানে কোথাও একটু পা ফেলার পর্যন্ত জায়গা নেই। সমস্ত কাজ এদিকে সেরে নিয়ে টুকটাক করে বাইরের রুমের ভেতরটা ঝাঁট দিতে শুরু করেছি। আর তার দেখো খাটের তলায় ফ্লিপকার্টের মানে কাগজ, মানে আরও সমস্ত কিছু জড়ো করা আছে। তো এখন এগুলোকে বার করে উপরটাকে একটু পরিষ্কার করার চেষ্টা করছি। বিছানার ওপর যে দেখো চাদর পাতা ছিল, কাঁথা পাতা ছিল, সব কিছুই ধুয়ে মানে ধুতে পারিনি, কারণ ধোয়ার তো মেলার জায়গা নেই <clears throat> ছাদের ওপর, তোমরা তো জানোই কাজ হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো দেখাবো করে এখনও দেখানো হয়নি। পাটা পিটা হয়েছে আর এখনও পর্যন্ত মানে খাঁচা বাঁধার কাজ চলছে, তো জানি না দেখাবো, উঠতে পারলে দেখাবো। আসলে কী বলো তো, মিস্ত্রিরা ছাদের ওপর কাজ করে তো, তো সেই কারণে উঠতে ইচ্ছা করে না সবসময়। তো যাই হোক চলো, দেখো রুমের ভিতরটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতে পেয়েছো ধানের এই যে বস্তাগুলো ছিল, তার ভেতরে সোনার খেলনার ভেতরে এত কিছু আবর্জনা ভেতরে ছিল। কী বলো তো, প্রতিদিন মানে সকালে উঠে মানে হাত পাগুলো এত ব্যথা ব্যথা লাগে যে বাইরের দিকে সব দিনই ঝাঁটাতে মানে একদম ভেতর দিয়ে ঢুকতে পারি না। আর ওই দিকটা না একদম ঢোকাই যায় না। দেখবে তোমাদের দেখাচ্ছে, ওই দেখো ওই ভিতরের দিকে মানে যাওয়া কি কষ্ট বুঝতেই পারছো দেখে। তো আজকে যাই হোক দুদিন পরে ছাদ ঢালাই হবে, তো বাড়িতে লোকজন হয়তো আসবে। আস্তে আস্তে একটু পরিষ্কার করার চেষ্টা করছি কষ্ট হলেও। তো তাই জন্য ভাবলাম কি সোনার যে ভাঙা ভাঙা খেলনাগুলো আছে সেগুলো পরিষ্কার করে আগে বাইরে ফেলে দিই, তারপরে ঘরটা একটু পরিষ্কার হবে আর নিজেরও একটু ভালো লাগবে। জানি যদি এখন পরিষ্কার করার মতো কিছুই হবে না, দেখতে পাচ্ছ চারিদিকে কীরকম গ্যাঞ্জাম হয়ে আছে, তো ওর মধ্যে আমরা থাকি, এখন কিছু তো করার নেই। আর এবছর মড়াইও করতে পারবে না, কারণ উঠোনটা আমাদের বাঁধাবে তো গ্যাস। তো দেখো এই যে এখানটা বাগাতে বাগাতে অনেকটা টাইম পেরিয়ে গেল আমার, তো এখনও পর্যন্ত বাগানো হলো না, জানি না কখন কি করে উঠবো আজকে। তো চলো পরে দেখা হচ্ছে, এখন ঝাঁট দিইনি। তো দেখো বলতে বলতে অনেকটা টাইমই পেরিয়ে গেছে, তারপর না আমি আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক এখন দেখো রান্না টান্না অর্ধেক হয়েছে হয়নি, আর এদিকে মিস্ত্রিটা ওপরে মানে পাটার পাশাপাশি কাদা দেবে বলে ওটাকে তুলে নিয়ে যাচ্ছিলো। তো এদিক আর ওদিক হচ্ছে, একদিকে উনুনে রান্না হচ্ছে আর এদিক ঘর ওই ঘর আর ওই ঘর করা হচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমাদের জানো তো গ্যাসের ওভেনটা খুব ডিস্টার্ব করছিলো, জ্বলছিল না।
তো এটাকে নতুন নিলাম, দুদিন হলো। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, সব কিছু যখন শেয়ার করে। আর এদিকে গ্যাসের মধ্যে আমি একটু কাঁঠালের বীজ, মানে কাঁঠাল এঁচোড় এঁচোড় আর কি, পাকা এঁচোড়টা, মানে এঁচোড়টা আধ পাকা হয়ে গেছে, তো কাঁঠালের মধ্যে কোয়াটা ধরেছে, কাঁচা এখনও। তো সেটাকে দিয়ে আমাদের মুসুরি কলাই দিয়ে ডাল মানে ডালের মতন হবে, মুসুর ডাল দিয়ে। তো এটা সিদ্ধ করতে দিয়েছিলাম আমার সোনা এখানে দেখো লাফালাফি করছে, আমি বিছানাটা বাগাতে এসেছি। তো ওগুলো করতে করতে, কারণ বললামই তোমাদেরকে সকালে, তো চলো দেখি। দেখো কালকে পর থেকে আর তারপর থেকে তোমাদের সঙ্গে আর কোনো রকম কোনো কিছু শেয়ার করিনি। এটা হচ্ছে পরের দিন আমি হচ্ছে যাচ্ছি ডাক্তার দেখাতে, শরীরটা খুবই খারাপ ছিল সোনাকে নিয়ে। আর তোমরা আর কি করবো বলো, আর কিছু করার নেই। কালকে তো দেখলি যত ব্যস্ততার মধ্যে দিন কাটছে, কোনো রকম কোনো কিছুই আর শেয়ার করতে পারিনি। আর এখন চলে যাব, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে দিদিদের বাড়িতে বসে আছি, এখানেই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।